কান্না করেন না, কান্না করেন না।
আমার খুব বড় ঘরের ছোঁয়াছি আর
এই আল্লাহ দিবে, ওপরওয়ালা দিবে, কোনোদিন একদিন শান্তি পাবেন, ঠিক আছে? পড়ান ভালো করে ছেলেগুলোকে। আপনার বাড়ি কোথায়? ও দিদা, আপনাদের বাড়ি কোথায়?
হ্যাঁ কেন?
আপনাদের বাড়ি কোথায় বলছি? এগুলো কুড়াচ্ছেন নাকি এখানে?
হ্যাঁ
এগুলো সব সরকারি এগুলো না
না, কিনে নিচ্ছে নিজে,
কিনে নিয়েছেন? ও কোথায় বিক্রি করছেন এগুলো?
বিক্রি করিনি তো, বাড়ির মধ্যে রাখ।
বাড়ি কী করবেন এগুলো বিক্রি করবেন নাকি?
হ্যাঁ নিচে করে
কোথায় বাড়ি আপনাদের? নিশোদপুর। কত দূর এখান থেকে? এখান থেকে কত দূর বাবু? কত দূর হবে এখান থেকে? 1-1.5 কিলোমিটার। ও, প্রতিদিন কুড়ান নাকি এগুলো?
হ্যাঁ
কত কত মানে কেজি হয় সারাদিনে?
20-25,
20-25 কেজি হয়ে যায়। ক টাকা কেজি হয়?
20 টাকা।
20 টাকা কেজি। ও, 20 টাকা কেজি মানে 200 টাকা, 400 টাকা হয় নাকি?
হ্যাঁ
ও, এগুলো সবগুলো কুড়ালেন আজকে সকাল থেকে?
হ্যাঁ না লেগেছে তো এক বোরা, এক বোরা লেগেছে।
হ্যাঁ, একবারে লেগেছেন। ও, আপনার ছেলে নাকি ওটা?
হ্যাঁ আছে তো,
ওর বাবা নাই? আছে। শুনেন শুনেন, আর চলে যাচ্ছেন কেন? কয়েকটা কথা বলে চলে যাবো আমি। ও, তোর বাবা কি করে আবার?
মাছ বিক্রি করি।
মাছ বিক্রি করে। নিজের পুকুর আছে না অন্যজনের?
হ্যাঁ না, নিজের পুকুর হলে পরে এখানে কি তুলতে আসবো?
নিজের পুকুর আছে অন্যজনের?
তার হলে
ও, এগুলো আমার কাছে বিক্রি করে দাও। কত কেজি হবে? কত কেজি হবে? হ্যাঁ, খাওয়া যাবে এগুলা?
হ্যাঁ আছে তো,
ক টাকা কিলো নিবা?
20 টাকা কিলো কুচি
20 টাকা কিলো।
ছাতু ই করে।
তুমি পড়াশোনা করো না? পড়াশোনা করো না?
হ্যাঁ
করছে? কোথায় পড়ছে?
তো এই যাতে স্কুলে তো এইখানে বন্ধ আছে,
বন্ধ আছে এখন? ও, ওই ছেলেটাকে আমার জন্য।
স্কুলটা বন্ধ আছে নি সেজন্য।
ও, পড়তে যাবা, পড়াশোনা করবো, এদিকে কুড়াবে না এগুলো, ঠিক আছে? পড়াশোনা করবো, এগুলো তোকে আসতে হবে না। ওকে পড়তে পাঠাবা ডেলি।
যখন স্কুলটা খুলে যাবে তো আসবে না তো, এখন তো বন্ধ আছে, সেজন্য ওই ছেলেটাকে নিয়ে আসছি।
হ্যাঁ, ওই জন্যই। ও ও, ওই ওকে পড়তে পাঠাবেন, ভালো করে পড়াবেন এখন থেকে।
ছেলে আসবে কোনে তা আপনিও না আসবো তো ছেলেকে নিয়ে আসছি।
ও ও আচ্ছা, কিছু খেয়ে নিয়ে ওগুলোতে, ঠিক আছে? আর স্কুলে আবার ডেলি ডেলি, ঠিক আছে? প্রতিদিন, ঠিক আছে? যান তাহলে। এমনি দেখলাম আপনাদেরকে, আমি যাচ্ছিলাম এদিক দিয়ে, আপনাদেরকে দেখলাম, ওই জন্য দাঁড়ালাম আবার আমি, যে কী করছেন আপনারা, কী কুড়াচ্ছিলেন ওখানে, ওই জন্য দাঁড়ালাম আমি, যে কী কুড়াচ্ছেন ওগুলা। ও, তারপরে আমি জিজ্ঞেস করলাম ওই জন্য। তো ঠিক আছে, যান, বাড়ি চলে যাবেন নাকি? এখন বাড়ি চলে যাবেন?
হ্যাঁ
ও ঠিক আছে, যান তাহলে। রৌদ্র করছে না? অনেক রৌদ্র করছে তো।
আমরা কি করবো, গরিবের জিন্দগি বেকার আছে, গরিবের জিন্দগি বেকার আছে।
না না, ওটা কথা বলতে নেই, ওপরওয়ালা যাকে যতটুকু দিয়েছে অতটুকু শান্তি থাকতে হয়।
আমরা
কান্না করেন না, কান্না করেন না।
খুব বড় ঘরের ছোঁয়াছি আর কি।
গরিবের না পড়ে গই তো গরিবের ঢাকনু হবে।
কান্না করিয়েন না।
বাপ মার ने की করবো, বাপ মায়ের তো বড় বড় ঘর দুয়ার চিজ বসাচ্ছে, बहन लान নিকলো হনি। ভাইরা হাফিজ છે, बहन হাফিজ છે, बहन বেটা হাফিজ છે।
ও।
জমান জমান છે। বেটা মোর 18 পড়া হিফজে করিয়া হা, ইডি বেটা বড় কিতাব পড়িয়া হা।
ও, এ হেফজ করছে নাকি আবার?
হ্যাঁ, ইয়া তো বড় দি।
ও হেফজ করছে? ও, হেফজ হয়ে গেছে? ও।
একটি এতন ছোয়া আছে, উডিক মাদ্রাসা দিনু।
ও।
কি করব?
আচ্ছা, পড়ান, ভালো করে পড়ান, কিছু একটা হবে, কোনোদিন তো হবে, আল্লাহ দিবে, ওপরওয়ালা দিবে, কোনোদিন একদিন শান্তি পাবেন, ঠিক আছে? পড়ান ভালো করে ছেলেগুলোকে।
বহিরা ওসো আছে তো নুকাই যাই, আর কই ওসো তো নুকাই যাই তে দিছুন, কি করব?
ও, পড়াশোনা করবা ভালো করে, ঠিক আছে? তোমার মায়ের আগে দেখতে হবে তোমাকে, তোমার বাবাকে তোমার মাকে দেখতে হবে। এখন তো কাজ করে খাওয়াচ্ছে তোমাদেরকে, তোমাদেরকে বড় হওয়া তখন কাজ কাজ করে খাওয়াতে হবে। পড়াশোনা করবা, ঠিক আছে?
মোর ঘরের লোকটা दूसरा জনের জমিন ছিল, অনুমতির যোগ दूसरा জন লড়ি ঝগড়া করে ভগাই দিলে, ভগাই দিলে তো নিচে করে জমিন লিয়াই কিনে ওই ভেস্টের জমিন লা, ভেস্টের জমিন লা লিয়াই তো সব দিন ঝগড়া, সব দিন ঝগড়া করো হয় কি সব জমিনের দাম পায় কি তো কোন একটা মানুষ ছে कमाने वाला खाने वाला नौ जन छी কোন কি করুম?
ও। ও, কটা কটা ছেলে আপনার?
সাত জন, চারটি নুনু છે, তিনটি মাই।
ও, তিনটা মেয়ে চারটা ছেলে, এ তো ও সাতটা ছেলে মেয়ে।
হ্যাঁ, তাহলে তো এর বুচুন বুচুন છે বেটিলা, খালি এইলা বেটা বড় বড় আছে একটি ইডি।
ও আচ্ছা। ও, কোথায় কোথায় পড়াচ্ছেন?
ওটা তিনু ইয়া কলকাতা।
কলকাতা। এ কোথায় পড়ছে?
ইলা পড়ই ইয়া সুজি মিল ছোড়ছে, সুজি মিল, সুজি মিল এলবি,
মাদ্রাসায়? মাদ্রাসা হেফজ পড়ছে, হেফজ।
সুজি মিল এলবি।
ও, আচ্ছা, আমি একটা নাম্বার দিচ্ছি, আমাদের ওখানে পাঠান, আমরা ফ্রিতে পড়াবো।
সেটা
হ্যাঁ, আমরা ফ্রিতে পড়াবো, খাওয়া দাওয়া সব ফ্রি।
যাবে কি
পরে সন্ধ্যার দিকে ফোন করবো, তো কথা বলে নেবো, ঠিক আছে? ঠিক আছে, যান তাহলে এখন। ঠিক আছে, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম। ইনকে আতে कही तो कुछ नहीं खे आई
সকাল থেকে কিছু খাননি?
कुड़ुआ कही
ও আচ্ছা, খেয়ে নিন কিছু আপাতত, যেটা টাকা দিলাম আপনি খেয়ে দেন।
वही थे गरीबेर जिंदगी गरीबेर दस्ती हम जाते कही।
না না, ঠিক আছে, যান।